আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বিএনপিতে ফজলুর রহমানের পদ 3 মাস স্থগিতের বিষয়ে দলের যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, এটি একটি বার্তা দিচ্ছে। বার্তাটি হলো, যে যত বড় নেতাই হোক, দলের অবস্থানের বাইরে গিয়ে ব্যক্তিগত বক্তব্যের দায় দল নেবে না। এমরান সালেহ বলেন, ফজলুর রহমান একজন বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা, ত্যাগী ও সংগ্রামী মানুষ, তাকে সবাই সম্মান করেন। তিনি যেটা বলেছেন সেটি তার ব্যক্তিগত বক্তব্য। একটা দল করতে গেলে সব ব্যক্তিগত বক্তব্য প্রকাশ্যে আনা যায় না। তার কিছু বক্তব্যে দল বিব্রত হয়েছে, জনমনেও প্রশ্নের সৃষ্টি হয়েছে, সে কারণে তাকে শোকজ করা হয়েছিল। তিনি যে উত্তর দিয়েছেন সে উত্তরে দল সন্তুষ্ট নয়, তাই তার সদস্য পদ 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে। বুধবার বেলা 11:30টার দিকে ময়মনসিংহ প্রেস ক্লাব সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন সৈয়দ এমরান সালেহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের জাতীয় প্রতিনিধি সমাবেশ উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে তিনি লিখিত বক্তব্যে পাঠ করেন, 30 আগস্ট অনুষ্ঠিতব্য সমাবেশ সম্পর্কে বিস্তারিত জানানো হয়। ময়মনসিংহ নগরীর টাউন হলের তারেক স্মৃতি অডিটোরিয়ামে বেলা 2টায় অনুষ্ঠান শুরু হবে। এতে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ সম্মেলনে আরো উপস্থিত ছিলেন বিএনপির বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ আমজাদ আলী, এম এ হান্নান খান, দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব রোকনুজ্জামান সরকার, উত্তর জেলা বিএনপির আহ্বায়ক এনায়েতুল্লাহ, যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার, বাংলাদেশ জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের সভাপতি মৃগেন হাগিদক, জ্যেষ্ঠ সহ সভাপতি অঞ্জন চিচাম প্রমুখ।
তার বক্তব্যে আমরা বিব্রত বলেই তো তাকে শোকজ করা হয়েছে। উনি আমাদের একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা, একজন ত্যাগী ত্যাগী মানুষ, সংগ্রামী মানুষ, তাকে আমরা সম্মান করি। কিন্তু এটা বলছেন তার ব্যক্তিগত বক্তব্য। একটা দল করতে গেলে সব ব্যক্তিগত বক্তব্য প্রকাশ্যে আনা যায় না। এটা ওনার মতো লোকের এটা অনুধাবন করা প্রয়োজন ছিল, যে কারণে ওনার এই কিছু বক্তব্যে আমরা দল বিব্রত এবং জনমনেও একটা প্রশ্নের সৃষ্টি হয়েছে, যেই জন্য তাকে শোকজ করা হয়েছিল। তিনি উত্তর দিয়েছেন, সেই উত্তরে দল সন্তুষ্ট নয় বিধায় তার দলীয় সদস্যপদ 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে। এর মধ্য দিয়ে একটা বার্তা দল সকলকে দিচ্ছে যে যে যাই হোক, যেই যত বড় নেতাই হোক, দলের অবস্থানের বাইরে গিয়ে ব্যক্তিগত বক্তব্য বা অবস্থান, এটা দল এই ভার, দায়ভার এই দল গ্রহণ করবে না।
আমাদের আরো আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।